একেবারে বিধানসভার মধ্যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে কাগজ ছুঁড়ে মারলেন suvendu adhikary এবং সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হলো suvendu adhikary, অগ্নিমিত্রা পাল সহ আরো দুজনকে। কি বলবেন, আপনি তো বিধায়ক, কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, কাগজ ছুঁড়ে মারা এটা যেটা বলছেন এই ধরনের ঘটনা নয়। কাগজ আপনার ছিঁড়ে ওরা উড়িয়েছে, যেটা বিধানসভার রীতিনীতির বাইরে। তবে এটা এই প্রথম নয়, ইতিপূর্বে আমি দেখেছি বিজেপির বিভিন্ন সদস্যরা, আপনার বিধানসভার অনেক সদস্য বা সদস্যা BJP পার্টি থেকে বিলং করছে, তারা এগুলো করেছে। কিন্তু হঠাৎ এই ইস্যুতে গভর্নমেন্ট চিফ হুইপ তিনি প্রস্তাব আনলেন সাসপেন্ড করতে হবে, সাসপেন্ড হয়ে গেল। এটার মধ্যে কোনো অভিসন্ধি নাই তো? কারণ হচ্ছে ইস্যুটা হচ্ছে শুভেন্দুবাবু বাইরে বেরিয়ে কি বলছে, হিন্দুদের জন্য আমি লড়াই করতে গিয়েছি, আমাকে সাসপেন্ড করে দিয়েছে। তাহলে বিজেপিকে কোনো অংশে অক্সিজেন দেওয়া হচ্ছে না তো, এটা আমাদের ভাবতে হবে। কারণ আমরা দেখছি শুভেন্দুবাবু দিনরাত যেভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করে এবং হিন্দু হিন্দুকে বাঁচানোর কথা বলে যেভাবে সাম্প্রদায়িক মেনুকরণ করার চেষ্টা করছে, হয়তো এই সাসপেনশন তাকে তার সাপে বড় হচ্ছে। কিন্তু হঠাৎ এটা করলো কারণ এই ধরনের আচরণ কিন্তু ইতিপূর্বে বিজেপির অনেককে করেছে, তাকে তাদেরকে হঠাৎ এই ধরনের সাসপেন্ড করতে আমি দেখিনি, ফলে আমাকে একটু ভাবাচ্ছে। তারপরেও বলবো যে আচরণটা হয়েছে কোনোভাবেই কাম্য নয়, এই আচরণকে মেনে নেওয়া যায় না। বিধানসভা রীতিনীতির বাইরে আচরণ হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। আর আমি ওই জন্যই বারবার বলি, ওর ভিতরে টিভি চালানো চালা চালানো দরকার, বিধানসভা টিভি, কার বিধায়ক কি কথা বলছেন, মানে নির্বাচিত জনপ্রতিনিধিরা ওখানে গিয়ে কি করছেন সেটাও কিন্তু ওই লাইভ টিভিতে অনেক কিছু দেখা যায়। আর যে বিষয়টাকে নিয়ে আলোচনা হওয়ার জন্য এখানে এ হচ্ছে, আমি ব্যক্তিগত মনে করছি এই ধরনের বিষয় আলোচনা হওয়া দরকার। কি আপনি বারুইপুরে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করেছে, কোরআন শরীফকে নিয়ে অপমান অবমাননা করেছে, এটাও চর্চা হওয়া দরকার। আপনার বহরমপুরে কালী মন্দিরের ওপরে আপনার আক্রমণ করেছে, মূর্তির ওপরে আক্রমণ করেছে, এটা নিয়ে চর্চা হওয়া দরকার। সরস্বতী পুজো নাকি করতে দিচ্ছে না, এই নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে, আবার সরস্বতী মূর্তি ভেঙেছে চোপড়াতে বিজেপির সে একজন নেতা, এইসব বিষয় নিয়ে চর্চা হওয়া দরকার। এবং আমরা যে একে অপরের প্রতি যে শব্দ চয়ন করছি, আমরা নির্বাচিত জনপ্রতিনিধি, এই নিয়েও চর্চা হওয়া দরকার। এগুলো গণতন্ত্রের পরিবেশে চর্চা হওয়া দরকার। সেটা যদি চর্চা বন্ধ হয় সত্যি আমাদের জন্য খারাপ দিন আসছে।
বিরোধী দল তো mamata বন্দ্যোপাধ্যায় এর আগে বিধানসভায় যে ঘটনা ঘটিয়েছিলেন সেই প্রসঙ্গ তুলেছেন, আপনি কি সমর্থন করছেন সেই প্রসঙ্গ তুলবেন?
না, সেটাকেও কোনোদিন আমি মেনে নেবো না। যেভাবে বিধানসভা ভাঙচুর হয়েছিল, বিধানসভাটা ভাঙচুর করার জায়গা নয়, মারামারি করার জায়গা নয়। ওখানে সারা পশ্চিমবাংলার প্রায় সাড়ে দশ কোটি মানুষ দুশো চুরানব্বই জনকে পাঠাচ্ছেন যে বাংলা কিভাবে এগিয়ে যাবে, বাংলার মানুষের হাতে কিভাবে রুজি রুটি করার জন্য হাতে একটু টাকা থাকবে, ছেলেমেয়েরা বিনা পয়সায় কীভাবে পড়াশোনা পাবে, বিনা পয়সায় কীভাবে স্বাস্থ্য পরিষেবা পাবে, শিক্ষিত যুবক যুবতীরা কীভাবে হাতে কাজ পাবে, এক কথায় বাংলা কীভাবে এগিয়ে যাবে তার চর্চা হওয়া দরকার। ওখানে মারামারি ভাঙাভাঙির দরকার নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই সাবজেক্ট ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। ব্যর্থতা হচ্ছে, ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমান করতে হবে, ঠেলাঠেলি করতে হবে, কাগজ ছোঁড়াছুড়ি করতে হবে, বা সাসপেন্ড হয়ে নিজে মানে পাবলিসিটি, এই ধরনের একটা জায়গায় চলে যাচ্ছে।
বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে বারংবার suvendu adhikary কথা বলেছেন, আবারও তিনি সম্প্রতি মন্তব্য করলেন ইউনুস মোল্লা, আমি আবারও কোট আনকোট বলছি, ও দেশের সরকার চলছে মোল্লা ইউনুসের সরকার, কি বলবেন এই ব্যাপারটা?
তো সেই ইউনূস মোল্লা মোল্লার সাথেই কথা বলার জন্য আমাদের বিদেশ সচিবকে কেন পাঠিয়েছিল? শুভেন্দুবাবু এখানে চিৎকার করছে বাংলাদেশের সাথে ট্রেড করা যাবে না। এবারে কেন্দ্রীয় বাজেট দেখুন বাংলাদেশের জন্য কি বরাদ্দ আছে, সেখানে কেন বলছে না? শুভেন্দুবাবু চিৎকার করছে পেঁয়াজ যেতে দেবো না, পেঁয়াজ যেতে দেবো না বলছে, কিন্তু আদানির দেওয়া ইলেকট্রিক যেটা যাচ্ছে সেটা নিয়ে কেন বলছে না? সব জায়গায় শুভেন্দুবাবু নোংরা রাজনীতি করার জন্য চেষ্টা করছে। তবে বাংলাদেশ সরকারের এই খবরটা যদি পৌঁছায় ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে, ভারতবর্ষের সরকারকে যদি জবাবদিহি করে আমাদের দেশের মাথা তো হেঁট হবে। এমন আমরা এমন কথা বলবো না বাংলাদেশ বা কোনো দেশ সম্পর্কে, সেই দেশ যদি জবাবদিহি করে আমার দেশকে না মাথা হেঁট হয়ে যেতে হয়।